সনাতন ধর্ম যখন বলে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়, সবাই সুখী হোক, সবাই ভালো হোক, সবার ভালো হোক, তখন সে একবারও বলে না শুধুমাত্র সনাতনীদের বা হিন্দুদের ভালো হোক, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ এদের খারাপ হোক, এটা কখনো বলে না। সনাতন ধর্ম বলে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডই আমার পরিবার। সনাতন ধর্ম এই তত্ত্বেই বিশ্বাস করে না যে আমি ভারতবাসী আর তুমি আমেরিকান। তাদের মধ্যে পুরো পৃথিবীটা আমরা কয়েকদিনের জন্য এসেছি, কয়েকদিন পরে চলে যাব। আমি যে তুমিও সে। আফ্রিকায় যে লোকটা খেতে পায় না, জঙ্গলে যে বনস্পতিটি রয়েছে যাকে আমি চিনি পর্যন্ত না, আর আমি, তার মধ্যে কোনো পার্থক্য নেই, তিনজনেই এক। সবাই ভালো থাক, সবাই সুখে থাক। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই যে তুমি বললে সনাতন ধর্মের সঙ্গে অন্যান্য ধর্ম, অ্যাকচুয়ালি ধর্ম একটাই, সেটা হলো মানবতা। আর বাকি যেগুলো সেগুলো হলো রিলিজিয়ন বা মতবাদ। সনাতন ধর্মের কোনো ধর্মগ্রন্থ নেই, কোনো ধর্মগ্রন্থ নেই। সনাতন ধর্মের লাইব্রেরি আছে, লাইব্রেরি।
নিজেকে মুক্ত করো,
নিজেকে মুক্ত করো। সনাতন ধর্ম হলো জ্ঞানের প্রকার। জ্ঞানের আবার একটা বই দুটো বই কি? তুমি ভগবানকে মা রূপে চাও, তাহলে তোমার জন্য মা কালী, মা লক্ষ্মী। তুমি তাকে পিতা রূপে চাও, তোমার জন্য শিব। তুমি তাকে বন্ধু রূপে চাও, তোমার জন্য কৃষ্ণ। তুমি তাকে সন্তান রূপে চাও, তোমার জন্য গোপাল। তুমি নিরাকার রূপে চাও, তোমার জন্য সমগ্র বিশ্ব প্রকৃতি। এক বাটি জল বসিয়ে তার মধ্যে পূজা করে দাও, তাতেও পূজা হয়ে যাবে।